সিরাজগঞ্জে আকস্মিক ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মাঝে ঢেউটিন, নগদ টাকা, খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। আজ দুপুরে সদর উপজেলার চর চিলগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জেলা প্রশাসন এবং ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের পক্ষ থেকে এই সামগ্রীগুলো বিতরণ করা হয়। চব্বিশটি পরিবারের মাঝে বিতরণ করা সামগ্রীগুলোর মধ্যে ছিল প্রতিটি পরিবারের জন্য চব্বিশ পিস ঢেউটিন, নগদ তিন হাজার টাকা ও পঞ্চাশ কেজি চাউল। ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পুনর্বাসনের লক্ষ্যে ত্রাণ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আকস্মিক ঘূর্ণিঝড়ে সিরাজগঞ্জ সদর উপজেলার রতনকান্দি ইউনিয়নের ইটালি, বাহুকা, চিলগাছা ও চর চিলগাছা গ্রামে যে ক্ষয়ক্ষতি হয়েছে এটি অপূরণীয়। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পুনর্বাসনে পাশে থাকবে জেলা প্রশাসন। সিরাজগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মনোয়ার হোসেনের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা আব্দুল বাসেত।